কালারটি দেখুন একবারে চকচকে গর্জিয়াস কালার। তারপর এটাতে ফুল চেন কাভার ইউজ করা হয়েছে,
এবং এটাতে মোটা স্পোক ইউজ করা হয়েছে, যার কারণে স্পোক গুলো কাটবে না, চাকা টালও হবে না।
সাইকেলটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনার আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
চাইলে।
তো আজকে আপনাদের মাঝে আমি আরেকটি 16 ইঞ্চি সাইকেলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি সাইকেলটার প্রাইস, সাইকেলের গুণগত মান এবং সাইকেলটি কত থেকে কত বছরের বাচ্চারা ইউজ করতে পারবে সেই সম্বন্ধে আলোচনা করব। তো সবাই পুরো ভিডিওটি দেখবেন, আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো সবার প্রথমে সাইকেলটার যে মডেল নামটা আমি বলে দিব, এটা হচ্ছে অ্যাভেঞ্জার প্রিমিয়ার 16 ইঞ্চি, অর্থাৎ এটা হচ্ছে অ্যাভেঞ্জার মডেলের 16 ইঞ্চি একটি সাইকেল। তো এটা হচ্ছে গিয়ার ছাড়া সাইকেল, এটা 16 ইঞ্চি সাইকেল। এই সাইকেলটি যারা চালাবে তাদের বয়স হতে হবে 4 থেকে শুরু করে 7 বছর পর্যন্ত। এই সাইকেলে যদি আমি উঠে চালাই তাও কিন্তু কোনো সমস্যা নাই, কারণ এই সাইকেলগুলো আমাদের 100 কেজির উপরে ওয়েট নিতে পারবে। আপনার মোটামুটি 4 থেকে শুরু করে 8-9 বছরের বাচ্চারা কিন্তু এটা অনায়াসে চালাতে পারবে, কারণ এর সিট গুলো উঁচু করা যাবে, হ্যান্ডেলটা উঁচু করা যাবে এবং প্লাস এখানে একজন বাচ্চা বসবে আরেকজন বাচ্চা চালাবে, তাতেও কোনো সমস্যা নাই। এখানে বাচ্চা বসে এখানে হাত দিতে পারবে, বা এখানে যে বসবে সে ওইখানে কিন্তু হেলান দিতে থাকতে পারবে। বা মনে করেন যে বাচ্চা একা একা চালাতে পারে না, বাচ্চা এখানে বসলেও আপনারা হচ্ছে বাচ্চাকে এভাবে ঠেলে নিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে এটাতে পেয়ে যাবেন হচ্ছে অনেক সুন্দর মজবুত সাপোর্টিং চাকা, যেটাতে সুন্দর লাইটিং সিস্টেম হবে এবং সাপোর্টিং চাকাগুলো দেখেন যে কতটা হেভি ভাবে তৈরি করা। এটা কিন্তু বিয়ারিং সিস্টেম, এটা সহজে আপনার নষ্ট হবে না। তারপরে এখন যদি আসি এটা যে আপনার রিম এবং স্পোকের কথা, এটাতে যে আপনার টায়ার গুলো দেখুন, টায়ারের কোয়ালিটিটা কিন্তু অত্যন্ত ভালো মানের এবং এখানে সুন্দর সাদা একটি বর্ডার দেওয়া আছে, যার জন্য অনেক সুন্দর লাগে দূর থেকে সাইকেলটি। এবং এটার যে আপনার স্পোক গুলো কালারিং স্পোক ইউজ করা হয়েছে এবং অনেকটাই মোটা স্পোকটা, এটা দেখেন যে টাল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তারপরে দেখুন এই সাইকেলটা যেহেতু ছোট বাচ্চাদের, অনেক সময় বাচ্চাদের হাত পা কাপড় চোপড় কিন্তু চেনের ভিতরে আটকে যেতে পারে। এজন্য দেখুন যে আমাদের কোম্পানি কতটা সুন্দর করে একবারে ফুললি চেন কাভার ইউজ করে দিয়েছে, যার কারণে বাচ্চার হাত পা কাপড় চোপড় কোনো কিছু কিন্তু এটার ভিতরে আটকাবে না। তারপর এটাতে যে ব্রেকটা, এটা হচ্ছে ভি ব্রেক, এটা ব্রেকটা কিন্তু অত্যন্ত ভালো মানের, আপনার যেখানে ব্রেক করবেন সাইকেল সেখানে থেমে যাবে। তারপরে সাইকেলে দেখুন যে খুবই স্মুথ ভাবে কিন্তু চলবে, দেখুন যে অনেক সুন্দর সাইকেলটা। তারপর এটা যে কালারটা আমি যদি একটু বলি, কালারটা দেখুন যে কতটা গর্জিয়াস কালার। এটা যদি আমরা সম্পূর্ণ পলিটা খুলি দেখবেন যে অনেকটা সুন্দর লাগবে সাইকেলটি দেখতে। তারপরে দেখুন যে অনেক সুন্দর স্টিকার আমাদের ব্র্যান্ডের নাম দেওয়া আছে। তো সবকিছু মিলে সাইকেলটার কোয়ালিটি খুবই ভালো। তারপরে দেখুন যে এখানে স্টিলের মাডগার্ড দেওয়া হয়েছে। স্টিলের মাডগার্ডটা দেওয়ার ফলে সাইকেল যদি বাচ্চা নিয়ে পড়েও যায় তাহলে কোনো ক্ষয়ক্ষতি হবে না। তারপরে আরেকটা জিনিস আছে যে সামনে আপনার অনেক সুন্দর কালারিং বাস্কেট, কালারিং বাস্কেট দেওয়ার জন্য কিন্তু সাইকেলটা এক লুকে দেখতে অনেক সুন্দরও লাগে এবং বাচ্চা অনেক কিছু খেলনা বাতি এখানে রেখে বাচ্চারা সাইকেলটা চালাতে পারবে। সব মিলে সাইকেলটা কিন্তু অনেকটাই ভালো কোয়ালিটির। তারপরে এটা এখানে পেয়ে যাবেন হচ্ছে অনেক সুন্দর কিন্তু একটি আপনার বেল পেয়ে যাবেন, I love my বাইকের বেল। বেলটাও কিন্তু অনেকটাই সুন্দর এবং অনেক ভালো কোয়ালিটির বেল। বেলটা কখনো নষ্ট হবে না, ভাঙবেও না। তো আপনারা যদি এক লুকে সাইকেলটি দেখেন দূর থেকে, সাইকেলটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তো আপনারা যারা সাইকেলটি নিতে চান তারা কিন্তু অর্ডার করে দিতে পারেন। প্রাইস কিন্তু খুবই কম, আমি প্রাইসটা বলে দিচ্ছি। তার আগে বলি যে সাইকেলটা আপনারা কিভাবে পেতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এবং ঠিকানা, এটা হচ্ছে আমার শোরুমের ঠিকানা। আমার শোরুমের ঠিকানাটি হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, রাজশাহী আলুপট্টি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পাশে, আলুপট্টি রাজশাহীতে। যারা আমার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে সাইকেলটি অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সাইকেলটি অর্ডার করে দিতে পারেন। বাংলাদেশের যে জায়গাতে হোক সাইকেলটি আপনারা পেয়ে যাবেন। তো সাইকেলটার দাম হচ্ছে মাত্র 8400 টাকা। তো এই স্বল্প প্রাইসের মধ্যে আপনারা মাত্র 8400 টাকা দিয়ে আপনারা সাইকেলটি পেয়ে যাবেন। বাংলাদেশের যে জায়গাতে হোক সেই জায়গাতে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন, করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।